একটি যেটি বলেছেন যে জনগণের ঘৃণা জন্মেছে বিএনপির প্রতি এখন, ভাই বলেছেন যে মুসলিম লীগে পরিণত হতে যাচ্ছে, এবং আরেকটা কথা বলেছেন যে বিশেষ ব্যক্তির দাসে পরিণত হয়েছেন মির্জা ফখরুল সাহেব। এই তিনটার স্পেসিফিক কোনো জবাব আপনার কাছে আছে কিনা?
এটা উনি বলতে পারেন, উনি একজন রাজনীতিবিদ, কিন্তু এটা সঠিক কোনো তথ্য আমার কাছে মনে হয় না।
কোনটা?
উনি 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 দাসে পড়ে, উনি তো দেখেন উনি একজন অত্যন্ত সজ্জন। বাংলাদেশে যদি এক নম্বর আপনি ভোট নেন, ওনাকে সজ্জন রাজনীতিবিদ হিসাবেই সবাই সাক্ষী দেবে এবং সবার উপরে আপনি নিরপেক্ষ ভোট হইলে উনি সবার উপরে ভোট পাবেন।
হুম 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 না, ওনাকে তো খারাপ ব্যক্তি হিসেবে বলেন নাই তিনি।
না, উনি উনি তো কারো দাস, বিএনপি একজন, এই কথা আমি বলতে চাই না।
বাবু ভাই কি বলে নাই যে উনি
ওবায়দুল কাদের সাহেব ওনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে নাকি আওয়ামী লীগের? কোনো ক্ষমতা নেই। আমি চ্যালেঞ্জ করলাম।
কেন এই যে কমিটি হচ্ছে তো
নেত্রীর বাইরে কথা কওয়ার যোগ্যতা আছে নাকি? তো এটা তো দাসত্ব বলা যায় না, আমি এটাকে দাসত্ব বলবো না। নেতা এবং নেত্রীর প্রতি তো ঈদ আছেই, সকলেরই থাকবে, অনুগত্য আছে, কেন থাকবে না? তারেক রহমানের প্রতি অনুগত্য, পার্টির চেয়ারম্যান, অ্যাক্টিং চেয়ারপারসন, তার প্রতি অনুগত্য আছে, এটা তো দাসত্ব না। ওবায়দুল কাদের সাহেবের কি অনুগত্য নাই? আপনি দেখেন প্রধানমন্ত্রী থেকে অনেক উপরে রাষ্ট্রপতি, আমাদের সৌভাগ্য আর দুর্ভাগ্য, ধরেন রাষ্ট্রপতি, তারপরে স্পিকার, তারপরে প্রধান বিচারপতি, সবাই কিন্তু প্রধানমন্ত্রীকে সালাম করতে হয়। আনঅফিসিয়ালি বললাম কথাটা, এটা এটা কিছু না, এটা সম্মানের জন্য
না, সেটি সেটি তো সেটি শ্রদ্ধার জায়গা, সেটি তো সেটি তো আমিও আপনাকে সিনিয়র হিসেবে সালাম করতে পারি, এটা তো এটা জি জি
করে। না না, সেটা তো করে, কিন্তু ওই পজিশনটার থেকে হয় না, এটা ব্যক্তিগতভাবে হয়।
হুম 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 হুম
তো রাষ্ট্রটা তো এই জায়গায় চলে গেছে।
আপনি কাউকে সালাম করেন না?
অবশ্যই করি, আমার গুরুজন যারা আছে, আমরা যারা গুরুজন আছে সবাই, সবাইকে করি,
কাকে কাকে করেন? আপনার রাজনৈতিক রাজনৈতিক নেতাদের মধ্যে? হুম হুম ম্যাডাম জিয়াকে সালাম করেছেন কখনো?
অবশ্যই করেছি।